হ্যালো ভালোবাসার ভাই ব্রাদার, আমরা যাচ্ছি আজকে সাতক্ষীরা নলতা শরীফে ইফতারি করার জন্য। আমরা মনিরামপুর থেকে যাচ্ছি। মধ্যে পথে আমরা এই যে আনারস, আমাদের মাস্টার আনারস কিনছে। সাতক্ষীরার নলতার একটু আগের থেকে এই আনারসটা আমরা কিনছিলাম। ইফতারি করার পরে আনারস খাবো। আসলে আনারসগুলো অনেক মিষ্টি সবাই বলছিল, তাই আনারসগুলো কিনছিলাম। আমরা দুটো আনারস কিনছিলাম, আমাদের মাস্টার কিনছিল। আমরা আনারস কেনার পরে আমরা আস্তে আস্তে রওনা দেব নলতা শরীফের দিকে। আমরা এই নলতা শরীফের দিকে রওনা দিচ্ছি আস্তে আস্তে। আমাদের যাতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগিয়েছিল। এই তো আমরা চলে আইছি আপনার নলতা শরীফে। এইটা কিন্তু হচ্ছে গিয়ে সেই মাজার, যিনি এই জায়গায় শুয়ে আছেন, আহসানুল্লাহ খান বাহাদুর। এই আমাদের মাস্টার আগে আগে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। মাস্টার যাচ্ছে আর দেখছেন কত সুন্দর উঁচু জায়গায়। আসলে আমাদের এখানে জুতা খুলে ঢুকতে বলা হয়েছিল, আমরা জুতা খুলে ঢুকছিলাম। আর জায়গাটা দেখেন কত সুন্দর। এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কথা লেখা। আসলে যে মাজারে যেরকম সিস্টেম থাকে এই জায়গায় কিন্তু ওই সিস্টেম না। এই দেখেন এখানে আপনারা দেখলে বুঝতে পারতেছেন, এই জায়গায় লেখা আছে সূরা ইখলাস, সূরা ফাতিহা, দুরূদ শরীফ, ইস্তেগফার পড়ার জন্য। যাক, এসে ইফতার মাহফিল, যে ইফতার মাহফিল আমরা ইফতার করার জন্যে আমরা সেই সুদূর মনিরামপুর থেকে চলে গেছিলাম। এখানে কিন্তু হাজার হাজার এখানে
লোক একসঙ্গে বসে ইফতারি করে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সৌভাগ্য হয়েছে এখানে ইফতারি করার। সাতক্ষীরা নলতা শরীফ আমাদের গর্ব, এটা আমাদেরই জেলা। তো যারা ভিডিওটি দেখতেছেন, জীবনে একবার হলেও আসবেন সাতক্ষীরা জেলার নলতা শরীফ। এটা হচ্ছে আপনার সাতক্ষীরার একবারে লাস্টের দিকে, ভারত সেই ইন্ডিয়া সীমান্ত হচ্ছে আপনার প্রায় কাছাকাছি। তো যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।